স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমত আলোচনা করব তোমাদের অ্যাডমিশান সংক্রান্ত আপডেট, অর্থাৎ কবে থেকে তোমাদের কলেজে অ্যাডমিশানের জন্য ফর্ম ফিল আপ শুরু হতে পারে, এটা নিয়ে প্রথমত আলোচনা করব। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বোর্ডে দেখো যে তিন বছরের পাস কোর্সের সিলেবাস কি আছে, অর্থাৎ তিন বছরে তোমাদের পাস কোর্সে কতটা পড়াশোনা করতে হবে। এর আগে আমি অনার্স কোর্সের সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমি তিন বছরের পাস কোর্সের সিলেবাস নিয়ে আলোচনা করব। এছাড়া যেটা আলোচনা করব, তোমাদের কলেজে অনার্স অর্থাৎ চার বছরের অনার্স কোর্সে এবং তিন বছরের পাস কোর্সে যে সাতটা সাবজেক্ট পড়তে হবে সেই সাতটা সাবজেক্ট তোমাদের আমি বলে দেব। তাহলে আজকে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের কবে থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। এছাড়া আরও দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তাহলে প্রত্যেকটা বিষয় তোমরা ভালো করে বুঝে নাও। প্রথমেই তোমাদের বলে রাখি যে তোমাদের অ্যাডমিশান প্রসেস অর্থাৎ ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে শুরু হতে পারে। তোমাদের ফর্ম ফিল আপের প্রক্রিয়া জুন মাসের জুন মাসের পনেরো তারিখের পরে জুন মাসের পনেরো তারিখের পরে বা তোমাদের জুলাই মাসের প্রথম থেকে অ্যাডমিশানের ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হতে পারে। তাহলে কি বললাম, তোমাদের কলেজে অ্যাডমিশান প্রসেস শুরু হতে পারে জুন মাসের পনেরো কুড়ি তারিখের পরে বা জুলাই মাসের প্রথম থেকে তোমাদের অ্যাডমিশান প্রসেস শুরু হতে পারে। তবে তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে আগস্ট মাসের এক তারিখ থেকে। আগস্ট মাসের এক তারিখ থেকে তোমাদের কলেজে নতুন সেমিস্টারের ক্লাস শুরু হয়ে যাবে। এটা ইউজিসির পক্ষ থেকে একটা নোটিশ জারি করা হয়েছিল, তোমাদের সঙ্গে সেই নোটিশটাও আমি গতকাল শেয়ার করেছিলাম। তাহলে তোমরা বুঝতেই পারলে যে তোমাদের অ্যাডমিশান প্রসেস শুরু হতে জুন মাসের শেষ বা জুলাই মাসের প্রথমে মানে শুরু হবে। এবারে অনার্স কোর্স এবং পাস কোর্সে কলেজের যে সাতটা সাবজেক্ট পড়তে হবে সেটা একটু বুঝে নাও। দেখো, তোমাদের তোমরা যারা অনার্সের স্টুডেন্ট অনার্সের স্টুডেন্ট তোমাদের অনার্সের প্রথম সেমিস্টারে দুটো পেপার পড়তে হয়, একটা সিসি পেপার, একটা হচ্ছে এসিসি পেপার। এই দুটো পেপার অনার্সের। তোমাদের একটা পাস কোর্সের সাবজেক্ট থাকে প্রথম সেমিস্টারে, সেটাকে বলা হয় মাইনর ওয়ান। তাহলে কটা হলো? তিনটে হলো। একটা পড়তে হয় তোমাদের আইডিসি পেপার প্রথম সেমিস্টারে, চারটে হলো। তারপরে তোমাদের একটা পড়তে হয় এইসি পেপার, এইসি ইংলিশ অর্থাৎ কম্পালসারি ইংলিশ, পাঁচটা হলো। এবং তোমাদের আর যে পড়তে হয় ইএনভিএস, ইএনভিএস এবং তোমাদের পড়তে হয় কনস্টিটিউশনাল ভ্যালু। এই সাতটা সাবজেক্ট তোমাদের অনার্সের ক্ষেত্রে প্রথম সেমিস্টারে পড়তে হবে। এবং তোমরা যারা পাস কোর্সে পড়বে তোমাদের কি তোমাদের কটা সাবজেক্ট পড়তে হবে? তোমাদের এই মাইনর সাবজেক্টটা বাদ দিয়ে তোমাদের সিসি সাবজেক্ট তোমাদের দুটো পড়তে হবে। পাস কোর্সে তোমরা যারা পড়বে তোমাদের সিসি সাবজেক্ট দুটো থাকবে, একটা এসইসি থাকবে, একটা আইডিসি থাকবে, একটা এইসি থাকবে, ইএনভিএস থাকবে, কনস্টিটিউশনাল ভ্যালু থাকবে। এটা হচ্ছে পাস কোর্সের। এবারে তোমাদের পাস কোর্সের তিন বছরে যে সিলেবাসটা পড়তে হবে তোমরা এবারে দেখে নাও। এবারে তোমরা দেখে নাও তোমাদের কলেজে তিন বছরের পাস কোর্সে কতটা সিলেবাস পড়তে হবে। দেখো এই ধারে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি দাগ দিচ্ছি, দেখো এগুলো সেমিস্টার লেখা আছে, সেমিস্টার এক, সেমিস্টার দুই, সেমিস্টার তিন এইভাবে লেখা আছে। আর এখানে তোমাদের সাবজেক্ট লেখা আছে। দেখো এগুলো হচ্ছে তোমাদের সাবজেক্ট, এই সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবারে তোমরা দেখো যে প্রথম সেমিস্টারে কি কি সাবজেক্ট তোমাদের পড়তে হচ্ছে। তোমরা যারা পাস কোর্সে অ্যাডমিশান নেবে তোমাদের থাকছে দুটো মেজর সাবজেক্ট। মেজর সাবজেক্ট যেগুলো সেগুলোকে তোমাদের সিসি সাবজেক্ট বলা হচ্ছে, মেজর সাবজেক্ট। দেখো সিসি, দুটো সিসি সাবজেক্ট মেজর সাবজেক্ট তোমাদের, একটা তোমাদের মাইনর সাবজেক্ট, অর্থাৎ তিনটে সাবজেক্ট মোট নিয়ে কলেজে অ্যাডমিশান নিতে হবে পাস কোর্সে। তার মধ্যে প্রথম দুটো হচ্ছে মেজর, তৃতীয়টা হচ্ছে মাইনর। আইডিসি পেপার একটা নিতে হয়, আইডিসি সাবজেক্ট একটা থাকে, সেখানে প্রথম সেমিস্টারে একটা আইডিসি পেপার, প্রথম সেমিস্টারে একটা আইডিসি পেপার, সেকেন্ড সেমিস্টারে একটা আইডিসি, থার্ড সেমিস্টারে একটা আইডিসি। এবং আইডিসি পেপারগুলো এই যে মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট যেগুলো নিচ্ছ এই সাবজেক্টগুলো বাদে আইডিসি সাবজেক্ট কিন্তু তোমাদের চয়েস করতে হয়, ঠিক আছে। এইসি পেপার অর্থাৎ compulsory English, S E C paper, S E C পেপারটা হচ্ছে তোমাদের এই যে সিসি পেপার আছে, সিসি রিলেটেড পেপার হচ্ছে এসইসি পেপার। আর হচ্ছে তোমাদের কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে দুটো করে সাবজেক্ট পড়তে হবে, প্রথম সেমিস্টারেও দুটো, সেকেন্ড সেমিস্টারেও দুটো। এবার ডিটেলসে সিলেবাসটা বুঝে নাও। দেখো প্রথমেই তোমাদের পড়তে হচ্ছে সেমিস্টার ওয়ানে একটা তোমাদের সিসি সাবজেক্ট অর্থাৎ পাস কোর্সের সাবজেক্ট ওয়ান, তারপরে আরেকটা সিসি সাবজেক্ট পাস কোর্সের সাবজেক্ট টু, এই দুটোকে বলা হচ্ছে মেজর সাবজেক্ট। মাইনর কোনো সাবজেক্ট তোমাদের প্রথম সেমিস্টারে পড়তে হবে না, অর্থাৎ তিন নম্বর যে সাবজেক্টটা তুমি কলেজে নিয়েছো সেটা পড়তে হবে না। একটা তোমার হচ্ছে আইডিসি সাবজেক্ট পড়তে হবে, একটা এইসি অর্থাৎ কম্পালসারি ইংলিশ পড়তে হবে, একটা এসইসি সাবজেক্ট পড়তে হবে। এসইসি সাবজেক্টটা সিসি ওয়ান সাবজেক্ট রিলেটেড, অর্থাৎ সিসি ওয়ানে যদি ইতিহাস পড়ো এসইসি সাবজেক্টটাও তোমার ইতিহাস হবে। বা আমি একটা উদাহরণ বললাম, এটা অন্য, তুমি যেটা সিসি ওয়ান সেটাই হচ্ছে এ মানে S E C subject. Common value added কোর্সের মধ্যে দুটো সাবজেক্ট প্রথম সেমিস্টারে থাকে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে তোমাদের ই এন ভি এস, আর একটা হচ্ছে কনস্টিটিউশনাল ভ্যালু, এই দুটো সাবজেক্ট। এবারে তো তোমরা দেখো এবার দ্বিতীয় সেমিস্টারে, দ্বিতীয় সেমিস্টারে সিসি সাবজেক্ট দুটো পড়তে হচ্ছে, মাইনর সাবজেক্ট পড়তে হচ্ছে না। তোমাদের আইডিসি পেপার একটা পড়তে হচ্ছে, তোমাদের আইডিসি পেপার পড়তে হবে, তারপরে তোমাদের পড়তে হবে এইসি ইংলিশ পড়তে হবে। দেখো আইডিসি পেপার পড়তে হবে, এইসি ইংলিশ পড়তে হবে, তোমাদের এসইসি পেপার পড়তে হবে এবং তোমাদের কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে সেকেন্ড সেমিস্টারেও দুটো সাবজেক্ট পড়তে হবে, একটা হচ্ছে ইএনভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা, আর একটা হচ্ছে তোমাদের ছটা সাবজেক্ট দেওয়া হবে, সেখান থেকে একটা বেছে নিতে হবে, যেমন আমি বললাম একটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম, ঠিক আছে। তারপরে তোমরা থার্ড সেমিস্টারে যখন যাচ্ছ, তিন নম্বর সেমিস্টারে, তখন কমন ভ্যালু অ্যাডেড কোর্স আর পড়তে হচ্ছে না, পড়তে হচ্ছে না। সেখানে তোমাদের দুটো যে প্রথম মেজর সাবজেক্ট সেই দুটো পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে মাইনর যে সাবজেক্টটা তুমি নিয়েছিলে সেটাও পড়তে হবে। এছাড়া তোমার থাকছে থার্ড সেমিস্টারে আইডিসি পেপার, আইডিসি পেপারের পরে থাকছে আইডিসি পেপারের পরে থার্ড সেমিস্টারে থাকছে তোমার এইসি পেপার, এইসি পেপারের পরে তোমার থাকছে এসইসি পেপার থার্ড সেমিস্টারে। এবং ফোর্থ সেমিস্টারে যখন যাচ্ছ, চার নম্বর সেমিস্টারে, তখন থাকছে তোমার দুটো সিসি পেপার, ঠিক আছে, দুটো সিসি ওয়ান রিলেটেড দুটো পেপার, সিসি টু রিলেটেড দুটো পেপার, অর্থাৎ এখানে চারটে, আর একটা হচ্ছে মাইনর পাঁচটা, আর একটা হচ্ছে তোমার এইসি ইংলিশ, ছটা সাবজেক্ট পরীক্ষা দিতে হচ্ছে। তারপরে পাঁচ নম্বর সেমিস্টারে যখন যাচ্ছ, এখানে দুটো সিসি ওয়ান পেপার, ওয়ান পেপারে সিসি ওয়ান যে সাবজেক্ট ছিল তোমার প্রথম চয়েসে সেটা দুটো পেপার, সিসি টু যেটা ছিল সেটা হচ্ছে একটা পেপার, এবং তোমার মাইনর যেটা ছিল মাইনরের দুটো পেপার পরীক্ষা দিতে হচ্ছে। এবারে ছ নম্বর সেমিস্টারে যাচ্ছ, একদম এন্ড সেমিস্টারে, তখন তোমাদের প্রথম যে সাবজেক্ট নিয়েছিলে সেটার একটা পেপার, তোমার দ্বিতীয় যে সাবজেক্ট ছিল সিসির সেটা হচ্ছে দুটো পেপার, এবং মাইনরের দুটো পেপার পরীক্ষা দিতে হচ্ছে। অর্থাৎ তোমাদের এই যে তিনটে, এই প্রথম তিনটে, এটা হচ্ছে পাস কোর্সের। এছাড়া এই সাবজেক্টগুলো এখন বর্তমানে এক্সট্রা কলেজে রাখা হয়েছে, প্রত্যেকটাতেই পাস করতে হবে, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, এ নিয়ে সন্দেহ নেই। তবে তোমাদের দেখো যেগুলো তোমাদের মেজর সাবজেক্ট আছে টোটাল আটশো নম্বর, আর এখানে টোটাল আটশো করে আছে, আট আট ষোলোশো, আর হচ্ছে তোমার ছশো নম্বর হচ্ছে মাইনর সাবজেক্ট। এইটা হচ্ছে তোমার পাস কোর্সের সাবজেক্টের নম্বর। এখানে টোটাল নম্বরগুলো আর কি নিচে লেখা আছে, তাহলে তোমরা বুঝে গেলে সিলেবাসটা।